ভাই সাহেব, এনে লেখা কি?
মনসুর বদলক গ্রামবাসী।
আরো খারাপ কিছু লেখা দরকার ছিল। মনসুর বদলো, তুই গোবর খা।
আমি যেটা টাঙ্গাইছি কেউ জানি না জানে।
ভাই সাহেব, আপনি এটা বললেন কি? আপনি আমারে চিনেন না?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
কাক পক্ষীও জানবো না, ওয়াদা।
A few moments later.
এই এদিকে আসো, এটা তুমি টানাইছো
এত টানাটানির সময় আমার নাই, আমি নিজে আছি টানাটানির মধ্যে।
না? ধরো টাকাটা রাখো। এটা কে টানাইছে খোঁজ নিয়ে আমরা জানাইবা।
সোলাইমান চাচার হয়ে কাজ করার জন্য যে লোকটা বৈদেশ থেকে আসছে, এটা হেটা নাইছে।
এই নামাও, এটা নামাও, যাও ফালাই দিয়ে আসো, যাও।